আরে আমি আমার এফডিসি, এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার।
শাকিব খানের বিস্ফোরক মন্তব্য, সমন্বয়কদের সরাসরি দুর্নীতিবাজ বলে ডেকে দিলেন মেগাস্টার। ঢাকা, বাংলা সিনেমার মেগাস্টার চিত্রনায়ক শাকিব খান আবারও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলে দিয়েছেন। সরাসরি জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়করদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, যারা জুলাইয়ে নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখিয়েছিল, তারাই এখন দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এরা সবাই দুর্নীতিবাজ। শাকিব খানের এই কথায় দেশ জুড়ে হইচই পড়ে গেছে। অনেকে বলছেন কিং খান সত্যি কথাই বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর যারা সমন্বয়কর হয়ে উঠেছিলেন, তারা এখন ক্ষমতার লোভে দেশের টাকা লুটপাট করছে। দেশের অর্থনীতি ধ্বংস, দুর্নীতি বেড়ে গেছে দ্বিগুণ, এসবের জন্য দায়ী এই সমন্বয় করাই। একটি সাক্ষাৎকারে শাকিব খান আরও বলেন, দেশের মানুষ জুলাইয়ে রাস্তায় নেমে লড়াই করেছে স্বপ্ন দেখে, কিন্তু এখন দেখছি যারা সেই লড়াইয়ের নেতা ছিল তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের জন্য। আমি সরাসরি বলছি, এরা দেশের শত্রু। শাকিব ভক্তরা তো উৎফুল্ল। সোশ্যাল মিডিয়ায় লিখছেন, এই তো আমাদের কিং খান, সত্যি কথা বলার সাহস আছে শুধু তারই। কিন্তু সমন্বয়করদের সমর্থকরা রেগে আগুন। তারা বলছেন এটা শাকিবের রাজনৈতিক ষড়যন্ত্র। এই মন্তব্যের পর শাকিব খানের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে খবর। দেশের রাজনৈতিক মহলে তোলপাড় চলছে। আরও বিস্তারিত খবর আসছে, চোখ রাখুন আমাদের চ্যানেলে।